আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট লাইভটি দেখছেন সবাইকে জানাই বিনোদন, জানাই ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পরে কিন্তু লাইভে চলে আসলাম, ঠিক আছে? লাইভে কিন্তু আসা হয় না, আসলে অনেক ব্যস্ততার মাঝে থাকি, এজন্য কিন্তু লাইভে আসা হয় না। ইনশাল্লাহ দেখেন আমাদের শোরুমে কিন্তু জমজমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু এটা কিন্তু জমজম এক নাম্বারটা, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার 19টা ডিজাইন আছে, 19টা ডিজাইন আছে। এগুলো কিন্তু আমরা আগেও আনছিলাম, ঠিক আছে? তবে এটা কিন্তু আপনার মানে স্টক আউট হয়ে গেছিল, তবে আপনাদের আবদারের কারণে কিন্তু আমরা আবার আনছি। তো এইগুলোর কাপড় কোয়ালিটি যারা নিয়েছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে এইগুলোর কাপড় কোয়ালিটি কেমন। দেশ সেরা যদি বলেন তাহলে দেশ সেরা বলতে হবে, যদি বলেন যে বাজার সেরা, বাজার সেরা বলতে হবে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের Ridi fashion house চলে এসেছে, 19টা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন, 19টা ডিজাইন। আর এগুলো প্রাইস থাকবে ইনশাল্লাহ একবারে রিজনেবল, আগের থেকে যে প্রাইসে নিয়েছেন ইনশাল্লাহ আগের থেকে কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র সীমিত সময়ের জন্য Ridi fashion house। দেখেন কতটা সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট, দেখেন মাখন টাইপের, জাস্ট মাখন। কাপড় কোয়ালিটি কিন্তু আগের থেকে বেস্ট, বেস্ট কাপড় করে দেখেন। যা যা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের WhatsApp, আমাদের ইমোতে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা আর হাতার কাপড়টা হচ্ছে এই যে এক্সট্রা থাকবে, এই যে হাতার কাপড়, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা থাকবে। এই যে হাতার কাপড়, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আমরা কিন্তু শুনেন, আমরা কিন্তু কোনো কিছুতে কমতি রাখি না, ঠিক আছে? আমরা কিন্তু কোনো কিছুতেই কমতি রাখি না। অনেকেই অনেক কিছু রাখে কিন্তু আমরা কমতি রাখি না। আমরা সবকিছু মানে চারিচরণ মানে পূর্ণ করে দেওয়ার চেষ্টা করি সবসময়ের জন্য। আমি যেটা উন্নাটা দেখাই, এই জামাটা লং আছে কিন্তু আপনার 48 ইঞ্চি লং আছে, জামাটা লং আছে 48 ইঞ্চি, সেলোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ। আর উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু আপনার আড়াই হাত ভরে কিং সাইজের উন্না, দেখেন আড়াই হাত ভরে কিং সাইজের উন্না পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো উল্টো ভাবে দিচ্ছেন, ঠিক আছে? এই যে সদর ভাবে ধরিয়ে দেন, এটা হচ্ছে আড়াই হাত ভরে কিং সাইজের উন্না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো কাপড় কোয়ালিটি বেস্ট, একবারে বেস্ট, বাংলাদেশ সেরা মানে দেশ সেরা কালেকশন এই জমজমগুলো, ঠিক আছে? আমি কিন্তু সময় নেবো অল্প, কারণ অনেক প্রোডাক্ট, 19টা প্রোডাক্ট নিয়েছি কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু সবসময়ের জন্য সব প্রোডাক্ট কিন্তু খুলে দেখাই না। আর এইগুলা কিন্তু ছবি আপলোড করা আছে, এগুলো কিন্তু ছবি আপলোড করা আছে। যদি লাইভে ঘোলা দেখেন বা লাইভে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনি ছবি থেকে বা পেজে ছবি আপলোড করা আছে, আপনি ওইখান থেকে ছবি তুলে পাঠাতে পারেন। দেখেন দেখেন যারা সাধারণত হোয়াইট কালার পছন্দ করেন তাদের এটা কিন্তু বেস্ট হবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাচ্ছেন Ridi fashion house। আপনি যদি সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান তাহলে আপনার প্রথম সাইজ দেবে Ridi fashion house। দেখেন এটা ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ একেবারে হিউজ পরিমাণ কালেকশন। আর এগুলো রং কাজ থাকবে একবারে 100% গ্যারান্টি, ঠিক আছে? এগুলো রং কস থাকবে আপনার 100% গ্যারান্টি। জমজম কিন্তু এটা এ গ্রেডের, এইগুলো কালেকশন মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে? আপনি মাথা নষ্ট করে দেবে। আর কোনো কাস্টমার যদি এগুলো নেয় রিপিট আসবেই আসবে। এই যে একটা প্রোডাক্ট, এটা কিন্তু অনেকে রিকোয়েস্ট করছেন ভাই এর ভিতরে সাদা একটা মারছেন, সাদাটা কেন আনেন নাই, ঠিক আছে? সাদাটা আসলে এবার আসে নাই, সাদাটা ইনশাল্লাহ সামনে বার আসবে। দেখেন তবে এটা কিন্তু হিউজ পরিমাণে চলতেছে, ঠিক আছে? আপনি ব্যবসা যদি করতে চান তাহলে আপনার প্রথম চয়েস হতে Ridi fashion house, কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যেখান থেকে আপনি চোখ বন্ধ করে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা কিন্তু মনে করেন ডাইরেক্ট কারখানা থেকে প্রোডাক্ট বিক্রি করি। আমরা কিন্তু মনে করেন ওই যে মুখ মানে অনেকে বলে না যে কারখানা থেকে বিজনেস করি বা কারখানার সাথে ইয়া করি, ওই সবই মনে করেন আউ ফাউ সাউ, ঠিক আছে? যদি আপনি কারখানার সাথে ব্যবসা করতে চান তাহলে প্রথম চয়েস হবে Ridi fashion house, ঠিক আছে? দেখেন এগুলা লং হচ্ছে আপনার 48 ইঞ্চি। এখন যেটা দেখাবো জাস্ট আপনি ফিদা হয়ে যাবেন, ফিদা ফিদা হয়ে যাবেন। দেখেন কালেকশন, এটা মানে এত সুন্দরভাবে করছে ডিজাইনার যে কেমনে করছে, দেখেন কতটা সুন্দর হতে পারে, দেখেন কতটা সুন্দর হতে পারে কাপড়টা, মানে ডিজাইনটা মানে অসম্ভব সুন্দর। আপনারা ফোনে কিরকম দেখতে পাচ্ছেন আমি বলতে পারবো না, তবে বাস্তবে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ একেবারে অসাধারণ। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? কালেকশন কিন্তু খুব সীমিত সময়ের জন্য আমাদের এখানে থাকে। আমরা কিন্তু প্রায় 1500 থেকে 2000 কত 1500 পিস স্টক করছি, তবে এগুলো কিন্তু জাস্ট আপনারা 3 থেকে 4 দিনের ভিতরে শেষ করে ফেলেন। আপনাকে এত ভালোবাসা আমরা কোথায় রাখবো বলেন, কোথায় রাখবো এত ভালোবাসা? দেখেন এটা কিন্তু আমাদের কাছে তিন থেকে 4টা কালার কিন্তু আমাদের কাছে আছে। দেখেন এই যে আর একটা কালার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ হিউজ পরিমাণ। যা যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp আমাদের ইমোতে পাঠিয়ে দেন। আর যাদের পার্সোনাল পেজ আছে, যারা পেজে ছবি আপলোড করতে চান আমাকে ইনবক্স করতে পারেন। আমার কাছে পার্সোনাল ছবি আছে, আমি ছবি দিয়ে দেবো। আপনি যেটা অর্ডার করবো ওইটা কিন্তু আপনি আমার কাছ থেকে নিয়ে কিন্তু আপনি আপনার কাস্টমারকে দিতে পারেন, ঠিক আছে? সুযোগ সুবিধা অবশ্যই দিতে পারি, কারণ সুযোগ সুবিধা যদি আমি আমার কাস্টমারে না দিই তাহলে সুযোগ সুবিধা দেবে কিনা, কোন দি, ঠিক আছে, দেবে কিনা? তাই যত ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমরা দিয়ে যাব, দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনারা যারা হয়তো বা আমাদের সাথে ব্যবসা করেন তারা জানেন যে আমরা 8টা 10টা দোকান বা অন্যান্য সবার থেকে একটু আলাদা, কারণ আমরা আলাদা কিছু বানানো বা আর আলাদা কিছু দেওয়ার চেষ্টা করি। দেখেন যারা গোলাপি কালার পছন্দ করেন, দেখেন মাশাআল্লাহ, দেখেন হিউজ পরিমাণ কালেকশন, দেখেন কেমন যেন ফুটন্ত ফুলের মতো ফুটে রয়েছে, দেখছেন ফুটন্ত ফুলের মতো ফুলে রয়েছে। কিন্তু একটা রিকোয়েস্ট, আপনার ভাইবেন না যে ভাই এটা কি বুকে কাজ করা আছে, কারণ ফোনে মনে হচ্ছে কেমন যেন বুকে কাজ করা, কিন্তু না, এটা প্রিন্টের, এটা প্রিন্টের, এটা কিন্তু বুকে কাজ করা নাই। দেখেন কতটা সুন্দর, দেখেন এগুলা কিন্তু আপনি যদি হাতি টাইপের মেয়ে যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার থ্রি পিস হয়ে কিন্তু এক্সট্রা কাপড় থাকবে, কোনো সমস্যা নাই। যত মোটা মেয়ে হোক সবাই কিন্তু পরতে পারবে, যত মোটা মেয়ে মানুষ হোক সবাই পরতে পারবে। আমি আগেই বলছি যে আমরা সবকিছুতে পরিপূর্ণ রাখি, মানে চারিচরণ, এক কথা বলতে চারিচরণ আমরা পূর্ণ রাখি, আমরা কোনো এক সাইড কিন্তু ফাঁকা রাখি না, ঠিক আছে? কারণ আমি ফাঁকা রাখবো কেন, কিসের জন্য রাখতে যাব? দেখেন কালেকশন গুলা দেখেন আজকে জাস্ট ওয়া ওয়া কালেকশন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই কালেকশন দেখেন, এটা কিন্তু আপনার মনে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? আমি যা বলি, আমি শুনেন, আমি যা বলি খোলামেলায় বলি, আমি কিন্তু কখনোই কারো ইয়া বলি না। এই কালেকশনটা দেখে আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাই এটা তো রং উঠবেই উঠবে, 100% উঠবে। এটা যদি রং ওঠে, ঠিক আছে, এটা যদি রং ওঠে, কোনো কাস্টমার যদি কমপ্লেন দেয়, কাস্টমারে নিয়ে আসবেন, আপনার যাতায়াত ভাড়া আমি দেবো, কাস্টমার নিয়ে আসবেন, যাতায়াত ভাড়া আমি দেবো এবং বানানো থ্রি পিসও আপনি অ্যাক্সেস করতে পারবেন, ঠিক আছে? 100% এর উপরে গ্যারান্টি, মানে ওভার গ্যারান্টি যেটাকে বলে না, ওভার গ্যারান্টি, আমি সেই ওভার গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? যদি আমার কথা কাজে মিল না থাকে আমার প্রোডাক্ট ভাই আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই, ঠিক আছে? আমার কথা কাজে মিল না থাকলে তারপরে আপনি আমাকে বললেন যে ভাই আপনার কথা কাজে কোনো মিল নাই। এটা হচ্ছে জমজম এ গ্রেডটা, এটা যারা নিছেন তারা হয়তো জানেন এটা কাপড় কোয়ালিটি কেমন, সর্বোচ্চ মানে বেস্ট কাপড় কোয়ালিটি। এই দেখেন ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছে, ব্ল্যাক কালার পছন্দ করে না এমন মানুষ খুবই কম। ব্ল্যাক কালার কিন্তু সবাই পছন্দ করে, ব্ল্যাক কালার সবাই পছন্দ করে। আর এইটার মানে বেস্ট হচ্ছে এই যে এইটা, এই ফুলটা, এই ফুলটার জন্য কিন্তু এটা আরো ভালো লাগতেছে, ঠিক আছে? এই ফুলটার কারণে কিন্তু এটা আরো ভালো লাগতেছে, ঠিক আছে? দেখেন সামনের পার্ট আর হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা স্টেপ স্টেপ ভিতরে, তবে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আমরা আসলে এগুলা কিন্তু আপনি বাজারে আসবেন, আপনি যদি শোনেন, আপনি দেখা যাচ্ছে বর্তমান অনলাইনের জগৎটা খুবই কঠিন, ঠিক আছে, খুবই কঠিন। একটা জিনিস মনে রাখবেন, হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, একটা জিনিস মনে রাখবেন। আমরা জানি ফেকের অভাব নাই, তবে দেখেন আমাদের সাথে বিজনেস করেন, ব্যবসা করেন, ইনশাআল্লাহ 8টা 10টা দোকান থেকেও কিন্তু আমরা সর্বোচ্চ বেস্ট মানে আপনাদের ইয়ে দেওয়ার চেষ্টা করি, সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি। দেখেন জমজম মাথা নষ্ট করা কালেকশন, আজকে যে কালেকশনগুলো দেখাবো জাস্ট আপনাদের মাথা নষ্ট করে ফেলাবে, ঠিক আছে? যা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের WhatsApp, আমাদের এই নাম্বারে। ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্ট তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা উন্নাটা না দেখাতে পারবো না, এটা উন্নাটাও দেখাবো। দেখেন আমি কিন্তু আসলে একা একা লাইভ করতে যেন উন্না দেখানোর সময় পাই না, আপনি চাইলে ভিডিও করে দেখে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ, সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার। এ দেখেন উন্নাটা দেখেন, উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু মাশাআল্লাহ, দেখছেন উন্নাটা, উন্নাটাও কিন্তু অনেক সুন্দর, মানে অসাধারণ বলতে গেলে অনেক সুন্দর, অসাধারণ উন্না। এইগুলা কিন্তু শোনেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, মুখের ভাষা মিষ্টি হয়, মিষ্টি কথায় মাতাল হওয়া যাবে না। মিষ্টি কথায় তো পড়লেন আপনার জীবনটা শেষ হয়ে গেল, ঠিক আছে? আপনি দেখবেন কথায় কাজে মিল আছে কিনা। আপনি আমার কাছ থেকে নেন বা না নেন কোনো সমস্যা নেই, তবে আপনি যার কাছ থেকে নেন দেখবেন যে তার ফ্যাসিলিটি কিরকমের বা তার সোর্সটা কিরকমের বা তার ইটা কিরকমের, সেটা দেখে তারপরে তার কাছ থেকে কাপড় কিনবেন। এই দেখেন, এইটা দেখেন জাস্ট ওয়াও, মানে এটা কার পছন্দ হবে না বলেন, এটা কার পছন্দ হবে না? দেখেন এটা তো সবারই পছন্দ হয়, ঠিক আছে? দেখেন কার পছন্দ হয় না বলেন, এইসব কাপড় কোয়ালিটি, সেগুলো ডিজাইন কিন্তু Ridi fashion হাউসের কাছে সম্ভব, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, যা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের WhatsApp, আমাদের এই নাম্বারে। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো কিছু তো কমতে রাখে নাই। এখন একটা কথা বলি আপনাদেরকে, এখন আপনি যদি বলেন যে ভাই বাজারে যাব, আপনার এখানে যাব, ঠিক আছে, আপনি দেখেন আপনি যদি অনলাইনে না নিতে চান, আপনি যদি সরাসরি আমাদের শোরুমে আসছেন, তাহলে এটা হবে বেস্ট সিদ্ধান্ত, সব থেকে বেটার বা সব থেকে ভালো সিদ্ধান্ত হবে এইটা। আপনি প্রথমে অনলাইনে ওই দোকানে এসে নিলেন, তারপর আপনি অনলাইনে নিলেন, ঠিক আছে, এটাই ভালো। আমাদের শোরুমটা এখানে হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া বান্টি বাজার। চাইলে আপনি আমাদের বায়োতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করে আসতে পারেন। দেখেন যারা সাদা কালার পছন্দ করেন, একবারে সাদা, ঠিক আছে, সাদাও কিন্তু অনেক মানুষ পছন্দ করে, দেখেন তাদের কিন্তু বেস্ট হবে এটা। এটা কিন্তু চারবার রিপিট আনছি, চারবার রিপিট আনছি, চারবার। ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা সর্বোচ্চ ভালো লাগে কিসের জন্য জানেন? এই যে মানে প্রিন্টটা না, এই প্রিন্টটা আসলে অসম্ভব সুন্দর, এইগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর মূলত যে এটা হচ্ছে কি, বাজারে আপনি আসবেন, আসার পরে আপনি 8টা 10টা দোকানে যাবেন, 8টা 10টা দোকানে যাওয়ার পরে তারপরে আপনি আমার কাছে আসবেন, আমাদের কাছে আসবেন। যদি কাপড় কোয়ালিটি ভালো লাগে, যদি কথার সাথে কাজের মিল থাকে, তারপরে আপনি আমাদের কাছ থেকে নিয়ে, নাহলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে। এই দেখেন, এটাও কিন্তু আমরা চারবার রিপিট আনছি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশন আসলে কিভাবে করে, ডিজাইনারের মাথায় কি আছে আল্লাহ জানে। দেখেন কতটা সুন্দর কাপড় কোয়ালিটি, বেস্ট কাপড় কোয়ালিটি, বেস্ট। জমজমে কিন্তু আমাদের কাছে 4 থেকে 5টা কোয়ালিটি আছে, শুধু জমজম না, আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। আপনার বাইরে কোথাও যাওয়া লাগবে না, বেডশিট বলেন তাও আছে, আপনার কি লাগবে সব ধরনের কালেকশন কিন্তু আপনি আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন হিউজ পরিমাণ কালেকশন, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের WhatsApp, আমাদের ইমো নাম্বারে। এগুলো লং আছে আপনার 48 ইঞ্চি লং আছে, সেলোয়ারটা হবে সম্পূর্ণ 2.5 গজ সেলোয়ার, সেলোয়ারটা হবে সম্পূর্ণ 2.5 গজ সেলোয়ার। আমি একটা সেলোয়ার আপনাকে দেখাই দিই নাকি, তাহলে কনফিউজ দূর হবে, মুখ দিয়ে বললে তো হবে না, ঠিক আছে, মুখের ভাষা তো বিশ্বাস করা যাবে না, বুঝেননি? এই জন্য আমি দেখাই দিই অন্যটা, এই সেলোয়ারটা। এই দেখেন সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ আছে, আপনি ফিতে দিয়ে মাইপে নেবেন, ঠিক আছে। আমার কথা বিশ্বাস না হলে আপনি ফিতে দিয়ে মাইপে নেবেন, ঠিক আছে, তারপরে আপনি নেবেন। সম্পূর্ণ 2.5 গজ আছে, এমনকি সেলোয়ার কাপড় হয়ে আপনার যদি ছোট্ট বাচ্চা কাছে থাকে তার হাফ প্যান্ট একটা হয়ে যাবে, ঠিক আছে। এ দেখেন হিউজ পরিমাণ। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা কিন্তু সামনে দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি এবং সর্বদা সবসময়ের জন্য আপনাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে যাচ্ছি, দিয়ে যাবো ইনশাল্লাহ। দেখেন দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কতটা সুন্দর, দেখেন, দেখছেন? যারা ছাই কালার পছন্দ করেন তাদের কিন্তু এই কালারটা হবে বেস্ট, মানে ভদ্র কালার, ঠিক আছে। এগুলো কিন্তু ভদ্র কালার, ভদ্র ডিজাইন। যারা নিতে চান যা দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের WhatsApp, আমাদের ইমো নাম্বারে। এখন যে কালেকশনটা দেখাবো, ঠিক আছে, এটা মনে করেন না হলেও আমার 6 থেকে 7 বার আনছি, এইটা 6 থেকে 7 বার আনছি, তারপরে কিন্তু চাহিদার কমতি নাই। আর এইটা চলে কিসের জন্য জানেন? এটা উন্নাটার জন্য। আমি উন্নাটা দেখাচ্ছি, আগে থ্রি পিসটা দেখেন, থ্রি পিসটা দেখেন, এটা কিন্তু আমাদের কাছে তিনটা কালার ছিল, কিন্তু এখন কিন্তু আমরা একটা কালার আনছি। দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু সেটার ভিতরে মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কিন্তু তিনটা কালার ছিল আমাদের কাছে, তবে এটা কিন্তু বর্তমানে একটাই কালার আছে, ঠিক আছে। দেখেন কতটা মানে লং আছে, দেখেন আড়াই বহর, মানে আড়াই বহর বোঝেন, মানে আপনার ইয়ে আছে যে এগুলো কিন্তু সর্বোচ্চ কাপড় কোয়ালিটি দেয়া, সর্বোচ্চ কাপড় কোয়ালিটি। আমি যদি ওড়নাটা আপনাদেরকে দেখাই দিই, ওড়নাটা দেখেন, আমি ওড়নার কথা বলছি না আপনাদেরকে যে ওড়নাটা হচ্ছে সব থেকে বেস্ট। ওড়নাটা দেখাই, উন্নাটার জন্য সবাই আসলে এই কাপড়টা পছন্দ করে, এই থ্রি পিসটা পছন্দ করে। দেখেন উন্নাটা দেখেন কতটা সুন্দর উন্না, দেখছেন দেখেন কতটা সুন্দর, দেখছেন কতটা সুন্দর উন্না, মানে এত সুন্দর উন্না আসলে অসম্ভব এই প্রাইসের ভিতরে, ঠিক আছে। প্রাইস থাকবে আগের থেকে অনেক রিজনেবল, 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 যেটা আর কেউ কখনো এত কম প্রাইসে আপনাদেরকে দিতে পারবে না। আর যারা এই জমজম নিছেন তারা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই কাপড় কোয়ালিটি কেমন, আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, আর লাইভটা শেয়ার করে দেবেন, শেয়ার করে দিলে হবে কি মনে করেন আপনার সারপ্রাইজ খুবই তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। দেখেন ব্ল্যাক কালার, এটা মানে দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু আবার ফুটন্ত ফুলের মতো নিচে আবার ফুল ফুটে দেওয়া হয়েছে, দেখছেন ব্ল্যাক কালার, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। যা যেটা লাগবে দূর থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের WhatsApp, আমাদের নাম্বার। দেখছেন নিচেরটা, দেখছেন নিচেরটা কতটা সুন্দর, কতটা সুন্দর। আমি যদি ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ, মানে অসাধারণের উপর দিয়ে অসাধারণ, যেটা না বললেই নয়, ঠিক আছে, যেটা না বললেই নয়। আপনি কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন 350 টাকা থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত সকল ধরনের কালেকশন। আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের একই ঘরে একই সময় পেয়ে যাচ্ছেন। আর এইগুলা যাদের ছবি লাগবে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন, যাদের নিজস্ব পেজে আপলোড করবেন তারা ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমি ছবিগুলো দিয়ে দেবো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই দেখেন, এইটা দেখেন, দেখছেন, ও মাই গড, এটা পছন্দ হবে না এমন কোনো মানুষ আমার মনে হয় নাই, ঠিক আছে। এটা মনে হয়, এই দেখেন কতটা সুন্দর, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আপনারা মোবাইলে কিভাবে দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে বাস্তবে কিন্তু এর থেকে অনেক সুন্দর, সত্যি কথা। বাস্তবে কিন্তু এই জমজম, এটা হচ্ছে জমজম এ গ্রেডের, বাস্তবে কিন্তু এর থেকেও অনেক সুন্দর, মানে বেস্ট। বাস্তবে কিন্তু এর থেকেও অনেক অনেক সুন্দর, যেটা বলে বোঝানোর মতো না। আপনি চাইলে কিন্তু ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট, আপনি চাইলে কিন্তু ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন। দেখেন লাল, যেটা পছন্দ মানে শেষ নাই, এটা কিন্তু সবাই পছন্দ করে। এটা কিন্তু মনে করেন আমরা আনি আজকে কালকে শেষ হয়ে যায়, ঠিক আছে, ইনশাআল্লাহ এটা কালকে মনে শেষ হয়ে যাবে। দেখেন কতটা সুন্দর, দেখছেন নিখুঁত ভাবে ডিজাইন করা আছে, কতটা সুন্দর। এগুলা কাপড় কোয়ালিটি বেস্ট কাপড় কোয়ালিটি, আমি আবারও বলে দিই, দেখেন এ হচ্ছে বেস্ট কোয়ালিটি। আপনি যদি বাসায় বসে বিজনেস করতে চান বা আপনার শুধু শোরুম থাকে, ইনশাআল্লাহ প্রাইস নিয়ে কোনো টেনশন নাই। প্রাইস দেওয়া মনে করেন আপনি 8টা 10টা দোকান ঘুরবেন বাজারে, বা আপনি 8 10 12টা দোকান যাচাই করবেন, তারপরে ইনশাআল্লাহ আপনি আমাদের কাছে আসেন, দেখবেন, যাচাই করবেন, কাপড় কোয়ালিটি দেখবেন, যদি ভালো হয় আপনি নিয়েন, না হলে ভাই নেওয়ার দরকার নাই, বুঝেন নাই, ঠিক আছে। কারণ বিক্রি তো আমি করবো না, বিক্রি করবেন আপনি, ঠিক আছে। তো দেখেন ব্যাকপার্টটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা কিন্তু কথা বলতে বলতে লাস্ট ডিজাইনে চলে আসলাম, ঠিক আছে। লাস্ট যে ডিজাইনটা করা হয়েছে এটা কিন্তু ইউনিক, নতুন ডিজাইন করা হয়েছে। তো দেখেন, এ দেখেন এগুলা কাপড় কোয়ালিটি সর্বোচ্চ বেস্ট কাপড় কোয়ালিটি। আমরা কিন্তু কোনো কিছুতে কমতি রাখি না, ঠিক আছে? আমরা কিন্তু কোনো কিছুতে কমতি রাখি না। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কতটা সুন্দর। এগুলা আমি দূর থেকে ধরি, দেখেন, দেখছেন কতটা মানে ইয়ে আছে, লম্বা আছে আপনার 48 ইঞ্চি, এগুলো সবার হবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই। হাতার কাপড় কিন্তু এক্সট্রা, এই যে হাতার কাপড় কিন্তু এক্সট্রা, এই যে হাতার কাপড়, এই যে হাতার কাপড়, হাতার কাপড় কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? হাতার কাপড় কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছে, সেলোয়ার থাকবে আড়াই হাত বহরের। এবং কি আমাদের কিন্তু প্রতিনিয়ত মানে নিত্য নতুন যত ধরনের কালেকশন সবগুলা কিন্তু যদি সবার আগে পেতে চান তাহলে আপনার প্রথম চয়েস দেবে Ridi fashion house. দেখেন বাটিক, এটা হচ্ছে আপনার টাইডাই বাটিক। এখান থেকে কিন্তু আপনি এক এক পিস করে নিতে পারবেন। যারা বলছিলেন জারাফাত ভাই খালি সেট নিতে হবে, এমন একটা প্ল্যান করেন যাই যেখান থেকে আমরা এক পিস করে নিতে পারবো, এখান থেকে কিন্তু আপনি এক এক পিস করে নিতে পারবেন। আর যারা গ্রামগঞ্জে রাফ ইউজের জন্য ব্যবসা করতে চান বা যেখানে মনে করেন কম দামি প্রোডাক্ট বেশি চলে, তবে রং কস গ্যারান্টি হবে, এই ধরনের আবদার কিন্তু আপনারা আমাদেরকে করেন। দেখেন কম দামের ভিতরে কাপড় কোয়ালিটি বেস্ট কাপড় কোয়ালিটি, ঠিক আছে? এইগুলো থাকবে রং কস আপনার 100% গ্যারান্টি। আমি যেটাকে বলবো রং উঠবে না, ওটা যদি রং ওঠে তারপর আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, বা বানানো থ্রি পিস আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন বান্টি বাজারে যদি বাটিকের কথা না বলি, বাটিকের রাজা মানেই বান্টি বাজার। দেখছেন বাটিকের রাজা বলাই বান্টি বাজারে, কারণ এখান থেকে কিন্তু বাটিকের যাত্রা শুরু, যেটাকে বলে এক কথা বলতে গেলে। দেখেন বাটিক দেখছেন হিউজ পরিমাণ কালেকশন। এরপরে জয়পুরি আছে, এরপরে কিন্তু আপনার মাখন মালহা, রাঙ্গুলি। দেখেন আপনার কি লাগবে, আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা।